গুড মর্নিং বন্ধুরা আজ তিন অক্টোবর শুক্রবার আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল দুর্গাপূজার পর্বের পর এবার আসছে অরুণোদয় প্রকল্পের টাকা আগামী সাত অক্টোবর রাজ্যের লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা তবে আগামী সাত অক্টোবর শুধুমাত্র সেই মহিলারা টাকা পাবেন যাদের নাম অরুণোদয় হিতাধিকারীদের তালিকায় আছে যাদের নাম তালিকা থেকে বাদ পড়েছে তারা আপাতত টাকা পাবেন না তবে আগামীতে তারা আবার আবেদন করার সুযোগ পাবেন আগামী সাত অক্টোবর শুধু তারাই টাকা পাবেন যাদের নাম অরুণোদয় হিতাধিকারীদের তালিকায় আছে আগামী সাত অক্টোবর রাজ্যের লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা এবার রাজ্যে আগামী দুই দিন বাড়ি বৃষ্টিপাতের পূর্বাভাস আগামী দুই দিন রাজ্যের উনিশটি জেলায় হবে প্রচণ্ড বৃষ্টিপাত প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর কিছু কিছু জেলায় জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রাজ্যের মানুষদের সতর্ক থাকতে বলা হয়েছে আজ অর্থাৎ তিন অক্টোবর এবং আগামী কাল অর্থাৎ চার অক্টোবর রাজ্যের উনিশটি জেলায় হবে প্রচণ্ড বৃষ্টিপাত বরাক উপত্যকার তিন জেলায়ও বৃষ্টিপাতের সম্ভাবনা উল্লেখ্য গতকাল থেকে রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বাড়ি বৃষ্টিপাত সম্প্রতি উত্তর প্রদেশের বিভিন্ন জায়গায় আপত্তিকর জনসভা এবং মিছিলের আয়োজন করা হয় বলে অভিযোগ আই লাভ মোহাম্মদ লেখা পোস্টার দেখা যায় এক মিছিলে। সে নিয়ে শুরু হয় প্রবল বিতর্ক কানপুর বরেলি সম্বল আগ্রার মতো জায়গায় ছড়িয়ে পড়ে উত্তেজনা সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই সম্প্রদায় উত্তরপ্রদেশের বরেলিতে সংঘর্ষ তীব্র আকার ধারণ করে অশান্তি নিরসনে প্রশাসনের তরফে বলা হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টা বন্ধ থাকবে ওই এলাকার ইন্টারনেট পরিষেবা আগামী কাল অর্থাৎ শনিবার পর্যন্ত বন্ধ থাকবে ইন্টারনেট এর পাশাপাশি নিরাপত্তা জোরদার করা হয়েছে আইন আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ এবং রাজ্যের সশস্ত্র কনস্টেবলারির সদস্যরাও মোতায়েন করা হয়েছে এছাড়া রেপিড অ্যাকশন ফোর্সও নামানো হয়েছে ড্রৌনের মাধ্যমে করা হচ্ছে নজরদারি কুশিয়ারা নদীর বিসর্জন বৃষ্টির তুষার মেকে শত শত ভক্ত দেবী দুর্গাকে বিদায় জানাতে একত্রিত হন বিজয়া দশমীর সকাল থেকে গাট এলাকায় জমে উঠতে শুরু করে বীর শিশু যুবক বৃদ্ধ সবাই একত্রে দেবী দুর্গাকে অশ্রুবরা জলে বিদায় জানান ডুল এবং জয় বরা দণিতে গতকাল পুরো এলাকা যেন এক উৎসব মুখর সুরে গেঁথে যায় বৃষ্টি কিছুটা বাধা দিলেও তা ভক্তদের উদ্দীপনা কমাতে পারেনি বরং বর্ষার জল ডেকে দিয়েছে নদীর তীরকে যা মূর্তির বিসর্জনকে করেছে আরও রহস্যময় এবং মন মুগ্ধকর খুশিয়ারা নদীর ঘাট গতকাল এক মহাকাব্যিক দৃশ্যে পরিণত হয় দুর্গাপূজার প্যান্ডেলে বৌমাকে নাচতে বারণ করেছিলেন রামরতি বিশ্বকর্মা নামের এক ব্যক্তি তারই জেরে খুন হতে হল তাকে অভিযুক্ত স্ত্রী ছেলে এবং নাতিকে গ্রেফতার করা হয়েছে মধ্যপ্রদেশের মৌগঞ্জের বাসিন্দা রামরতি বাড়িতেই থাকতেন স্ত্রী পুত্র পুত্রবধূ এবং নাতির সঙ্গে প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে ওই পাড়াতেই একটি দুর্গাপূজা হয় সেই পূজা প্যান্ডেলে নাচ করতে চেয়েছিলেন রামরতির বৌমা তাতে আপত্তি তুলেন তিনি সাফ জানিয়ে দেন পাড়ায় নাচা যাবে না এন ইয়ে প্রথমে রামরতির সঙ্গে তার বৌমার জামেলা হয় সেই বিবাদ ক্রমশ বাড়তে থাকে এক সময় পরিবারের বাকি সদস্যরা রামরতির বিরোধিতা শুরু করেন ওই বৃদ্ধের স্ত্রী ছেলে এবং নাতি তিনজন মিলে রামরতিকে কাঠ দিয়ে মাটিতে ফেলে পেটায় তাতে গুরুতর জখম হয়ে ঘটনাস্থলেই মারা যান ওই ব্যক্তি সাতকরা কান্দি জিপির প্রাক্তন সভানেত্রীর স্বামী তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রয়াত এসান আলী লস্করের মৃত্যুর পর দিন অর্থাৎ বুধবার স্থানীয় এক যুবক রাজিবুদ্দিন লস্কর নিজের ফেসবুক অ্যাকাউন্টের আইডিতে মৃত ব্যক্তির উপর করুচিপূর্ণ মন্তব্য করেন এন এ উত্তপ্ত পরিস্থিতি দেখা দেয় সাতকরা কান্দি এলাকায় শুধু তা নয় উত্তেজিত জনতা তার উপর চড়াও হওয়ার সিদ্ধান্ত নেন খবর পেয়ে জিপির সভাপতি সেলিম উদ্দিন এবং এপি সদস্যার প্রতিনিধি শামসুল হক বরবুইয়া পরিস্থিতি সামাল দেন এদিকে রাজীবকে অভিযুক্ত করে মৃতের পরিবারের পক্ষ থেকে সুনাই থানায় মামলা দায়ের করা হয় গতকাল প্রয়াত আলী লস্করের বাড়িতে স্থানীয় জনপ্রতিনিধিদের এক স্মরণসভা ছিল সভায় এলাকার ক্ষুব্ধ জনতা জড়ো হয়ে অতিসত্বর দোষীকে শাস্তির দাবি জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থনৈতিক বিষয়ক কমিটি আসামের জাতীয় সড়ক সাতশো পনেরো এর কলিয়াবর নুমলিগড় অংশকে চারলেনে উন্নীত এবং প্রশস্ত করার অনুমোদন দিয়েছে এই প্রকল্পে মোট ছয় হাজার নয়শো সাতান্ন কোটি টাকার মূলধনই ব্যয় হবে এবং গেটি ইঞ্জিনিয়ারিং প্রক্রিউমেন্ট এবং কনস্ট্রাকশন পদ্ধতিতে বাস্তবায়িত হবে প্রকল্পটির মোট দৈর্ঘ্য হবে চুরাশি কিলোমিটার এবং বিশেষভাবে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অঞ্চলের জন্য বন্য প্রাণীবান্ধব ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হবে বর্তমানে এই দুই লেনের সড়ক নোয়াগাঁও জেলার জাকলাবন্দা এবং গোলাঘাট জেলার বোকাঘাটের মতো গণবসতিপূর্ণ শহর অতিক্রম করে এবং কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের দক্ষিণ সীমান্ত বরাবর চলে এই পথে বাড়ি যানবাহনের চাপ এবং মৌসুমি বন্যার কারণে বন্য প্রাণী প্রায়ই সড়ক পেরিয়ে কার্বি আংলং পাহাড়ে চলে যায় যার ফলে বহুবার প্রাণঘাতী দুর্ঘটনা ঘটে এই ঝুঁকি কমাতে প্রকল্পের আওতায় চৌত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ উঁচু করিডোর ৩২ কিলোমিটার সড়ক প্রশস্তকরণ এবং একুশ কিলোমিটার দীর্ঘ নতুন বাইপাস তৈরি করা হবে এর ফলে শুধু যানজটি কমবে না বন্যপ্রাণীর চলাচলও নিরাপদ হবে ব্রিটেন আমেরিকার পরে এবার কলম্বিয়া আবার বিদেশ সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে বিদলেন রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ বর্তমানে ভারতের সবচেয়ে বড় বিপদ হলো গণতন্ত্রের উপর আঘাত কলম্বিয়ার ইআইএ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের সভায় বৃহস্পতিবার রাহুল গান্ধী বলেন ভারতে অনেক ধর্ম সংস্কৃতি এবং ভাষা রয়েছে একটি আদর্শ গণতান্ত্রিক ব্যবস্থা সকলকেই পরিসর দে কিন্তু এই মুহূর্তে গণতান্ত্রিক সেই ব্যবস্থা সব দিক থেকে আক্রমণের মুখে পড়েছে রাহুলের এই মন্তব্যের পরেই করা প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি মুদির দলের তরফে রাহুলকে প্রচার সর্বস্ব নেতা বলে চিহ্নিত করা হয়েছে বলা হয়েছে আবার উনি বিদেশের মাটি থেকে ভারতের গণতন্ত্রকে নিশানা করলেন একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারত কখনোই অগণতান্ত্রিক চীনের মতো একমাত্রিক দেশ নয় বলে দাবি করে ভাষা সংস্কৃতি ঐতিহ্য এবং ধর্মীয় বৈচিত্র্যের প্রসঙ্গ তুলে ধরেছেন রাহুল এরপরেই কলম্বিয়ার পড়ুয়াদের উদ্দেশ্যে তার মন্তব্য চীন যা করে তা আমরা করতে পারি না মানুষকে দমন করা এবং একটি কর্তৃত্ববাদী ব্যবস্থা কায়েম করার বন্দোবস্ত আমাদের কাঠামো মেনে নেবে না গতকাল ছিল বিজয়া দশমী দুর্গার বিদায় অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রস্তুত ছিল প্রতিটি পূজা কমিটি দশমী উপলক্ষে গতকাল বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় প্রতিমা নিরঞ্জন এদিন বিভিন্ন বিসর্জন ঘাটে বিসর্জন হয়েছে তবে বেশ কয়েকটি পূজা কমিটি কলাবৌ বিসর্জন করেছে এদিন বৃহস্পতিবার থাকায় সিংহবাগ পূজা কমিটি আজ অর্থাৎ শুক্রবার প্রতিমা নিরঞ্জন করবে এই আশা প্রকাশ করেছে সূত্র এদিকে প্রতিমা নিরঞ্জন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করে রাখে কাচার জেলা প্রশাসন এবং পুরনিগম কর্তৃপক্ষ প্রস্তুত ছিল পুলিশ প্রশাসনও সকালের দিকে বিসর্জনের সংখ্যা কম ছিল তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই সংখ্যা অনেকটাই বেড়ে যায় দুর্গাপূজার শেষ দিনে উৎসবের আবহে জল ডেলে দিল বৃষ্টি দশমীর দুপুরে হঠাৎ করেই কালো মেঘে ডেকে যায় আকাশ তারপর জেফে নামে বৃষ্টি নবমীর রাতে দফায় দফায় বৃষ্টি হয় দশমীর দুপুর আড়াইটা বাঁচতেই আকাশ কালো করে বৃষ্টি আসে বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপি এই জ্বর বৃষ্টির মূল কারণ বর্তমানে ওড়িশার গোপালপুর উপকূল থেকে প্রায় একশো নব্বই কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে অবস্থান করছে এই নিম্নচাপ গতকাল রাতে এটি স্থলবাগে প্রবেশ করে এর প্রভাবে আরও দুই একদিন প্রকৃতি প্রতিকূল থাকবে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে উৎসবের রং কার্যত ম্লান করে দিয়েছে নিম্নচাপের দাপট তবে প্রতিমা নিরঞ্জন থেমে নেই গতকাল সকাল থেকেই প্রতিমা আসতে থাকে সদরঘাটে সেখানে জেলা প্রশাসনের সহযোগিতায় যাবতীয় আয়োজন করে পুরো নিগম গাজার ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে রওনা দেওয়া নৌবহর গ্লোবাল ফ্লোটিয়া। ইজরায়েলি বাদার মুখে পড়ে বহরের বেশ কয়েকটি জাহাজ থামিয়ে তাতে উঠে পড়ে ইজরায়েলি নৌসেনারা নৌযান থেকে সরাসরি সম্প্রচার বন্ধ করে দেওয়া হয় পরে নৌজানে থাকা মানবাধিকার কর্মীদের আটক করে সেখানেই জিজ্ঞাসাবাদ করা হয় আটককৃতদের মধ্যে আছেন সুইডিশ পরিবেশকর্মী কর্মী গ্রেটা তুনবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ইজরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় আটককৃতদের ইসরায়েলের ইজরায়েলের একটি নৌবন্দরে নিয়ে যাওয়া হচ্ছে গাজা ফ্লোটিয়ায় দখলদার ইজরায়েলের হামলা বিশ্বব্যাপী প্রতিবাদের জন্ম দিয়েছে প্রতিবাদ জানায় ইতালির রোম পিসা ফ্লোরেন্স এবং তুরিন সহ শহরগুলিতে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে পড়েন এবং একটি প্রধান ইতালীয় শ্রমিক ইউনিয়ন আজ অর্থাৎ শুক্রবার সরকারি এবং বেসরকারি খাতে জাতীয় সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে নৌবহর এবং গাজার জনগণের স্বার্থে সংহতি প্রকাশ করে এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর আজ তিন অক্টোবর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আজ শিলচর কাচারে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৬ ডিগ্রি সেলসিয়াস আজ বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশের সাথে সাথে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন